Sultani Saheb.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. فقد قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال النبي عليه الصلاة والسلام.
मोहम्मद ने आकर सदाकत को बताया, मोहम्मद ने आकर सदाकत को बताया, मोहम्मद ने आकर कुफ्र को हटाया। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা। মোহাব্বত সহিত পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী রফিকগঞ্জ রুহুল আমিন কেরাআতুল কোরআন নুরানি হাফিজা মাদ্রাসার অধ্যকার সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত ও আমার যুবক ভাইরা, আমার শ্রদ্ধেয় বাবাজান বয়সী, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজকর্ম থেকে অবসর করে একটি দ্বীনি মাজালিস, একটি দ্বীনি মাহফিলে আসিয়া বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে মন খুলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দোকানপাটে না বসে, রাস্তাঘাটে না বসে একটি দ্বীনি মাহফিলে জান্নাতের বাগানের ভিতরে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে মন খুলে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আপনারা যে এই মাদ্রাসার মাহফিলে এসেছেন, আপনারা খুশি নাকি বেজার? মন খুলে বলি, খুশি নাকি বেজার? এখানে আমরা যতক্ষণ বসে থাকবো, এখানে আমরা কি কারো নামে গীবত করব, শেকায়েত করব? এটার নাম কি ভাই? মন খুলে বলি, এটার নাম কি? এটা আল্লাহর কোরআন। কার কোরআন? এটা কার বাণী?
এই কোরআন যার সিনার ভিতরে থাকবে, ওই লোক সবচেয়ে বড় দামি। বলি সুবহানাল্লাহ। বাজারের ভিতরে একটি তুলা গাছের রেয়াল বিক্রি করে, এখনো এই রেয়ালের উপর এই কোরআনকে রাখা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই রেয়ালের সাথে যদি কারো পা লাগে, তাহলে আমরা তাকে কি করি? কথা বলেন, কি করি? সম্মান করি, চুমা দেই, বুকের সাথে বাজাই। বলি ঠিক কিনা? এটার সাথে কি বাজবে? কোরআন বাজবে। এখন কি কোরআন বাজছে? হ্যাঁ, এখনো কোরআন স্পর্শ হয় নাই। এটার ভিতরে আমার মালিকের, আমার রব্বুল আলামিনের বাণীটা এখানে বসে থাকবে, আর হাফেজ সাহেবরা কোরআন তেলাওয়াত করবে। বিধায় এখনো বিক্রি হয় নাই, এখনো কোরআন স্পর্শ হয় নাই। তারপরে এই কোরআনকে লাগার কারণে, কোরআন থাকার কারণে ওইখানে ওই স্থানে থাকবে বিধায় আমরা একটি রেয়ালকে কেনার আগে আমরা সম্মান করি। কথা বলেন ঠিক কিনা? আজকের কোরআনের মাহফিল সবারই হক, সবারই দায়িত্ব। এই মাহফিলের এন্তেজামিকে সবাই সফল করা। কথা বলেন ঠিক কিনা? নাকি জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেবেরই দায়িত্ব একান্ত এই মাহফিলের এন্তেজামি করা? এটা এলাকাবাসীর, পুরো এলাকাবাসীর দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আলোচনা পূর্বে একটি কথা বলতেছি। ফজরের নামাজ না পড়ে কেউ নাস্তা করব না। কি করব না ভাই? ফজরের নামাজ না পড়ে কেউ নাস্তা করব না। জোহরের নামাজ না পড়ে কেউ দুপুরের খাবার খাবো না। আসরের নামাজ না পড়ে কেউ খেলার মাঠে যাব না। এশারের নামাজ না পড়ে কেউ রাতের খাবার খাবো না। কথা বলেন ঠিক কিনা? এই রুটিনটা যদি আমি আপনি বানিয়ে পারি, এই রুলস যদি বানিয়ে পারি, তাহলে আমার আপনার জীবনটা ধন্য। কথা বলেন ঠিক কিনা? যে ভূমিকাটা আমি রেখেছি, আমি আপনাদের সামনে 8 নাম্বার পারার সূরাতুল আনফাল, এই সূরাটা মদিনায় অবতীর্ণ হয়েছে। আয়াতের সংখ্যা হলো 57। আমি আপনাদের সামনে সূরাতুল আনফালের দ্বিতীয় নাম্বার আয়াত পাঠ করেছি। মাহফিলের পোস্টার লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল। আমি অধম ইনশাআল্লাহ চেষ্টা করব এই আয়াতের তাফসির করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ইরশাদ করেন,
إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إنما المؤمنون الذين إذا ذكر الله, সাচ্চা ইমানদার কারা, সত্যিকারের ইমানদার কারা, খাঁটি মুমিন আল্লাহ তাআলার বান্দা কারা?
إذا ذكر الله,
কোন খাঁটি মুমিনের কাছে যখন আল্লাহ তাআলার ইজ্জতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুবিয়ান, একজন খাঁটি বান্দার সামনে যখন আল্লাহ তাআলার ইজ্জতের কথা বর্ণনা করা হয়, জালালিয়তের কথা বর্ণনা করা হয়, সম্মানের কথা বর্ণনা করা হয়, ওয়া উলুবিয়ান, মালিকের উচ্চ শানের কথা বর্ণনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, ওই খাঁটি মুসলমান বান্দার অন্তরটা কেঁপে উঠে। বলি সুবহানাল্লাহ।
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا।
আর খাঁটি মুমিন বান্দাদের কাছে, সাচ্চা মুমিন কারা? সাচ্চা মুমিনদের কাছে যখন আল্লাহ তাআলার বাণী, এই কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হয়, ওই খাঁটি মুসলমানের ইমানের তাজাটা, ইমানের নূর আরো বেড়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ইমানদারের সামনে যখন আয়াত তেলাওয়াত করা হয়,
فمن يعمل مثقال ذرة خيرا يره।
হে বান্দা, তুমি যখন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট একটি গুনাহ কাজ করবা, সেটা আল্লাহ তাআলা দরবারে গিয়ে তুমি সেটা তুমি দেখবা। বান্দা ভয় পাবে কিনা? যদি একটি নেক আমল করে সেটাও দেখবে, আবার যদি একটি বদ আমল করে সেটাও দেখবে। তাহলে সাচ্চা ইমানদার যদি এই কথাগুলো যদি শোনে, বর্ণনা শোনে, তাফসীর শোনে, তাহলে তার ইমানের নূর, ইমানের চাহিদাটা আরো বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
وعلى الله ربهم يتوكلون।
সাচ্চা ইমানদার 3 নম্বর গুণ হচ্ছে, এই সাচ্চা ইমানদার কারা, খাঁটি মুমিন কারা? যারা সব সময় আমার মালিকের উপরে ভরসা করে, বলি সুবহানাল্লাহ। এই আয়াতের ভিতরে খাঁটি মুমিন কারা, সাচ্চা মুমিন কারা, আমি তিনটি কথা বলছি। 1 নম্বর, সাচ্চা মুমিন ওই ব্যক্তি যার সামনে আল্লাহ তাআলার বরত্বের কথা বর্ণনা করা হবে, তার অন্তরটা কেঁপে ওঠে, বলি সুবহানাল্লাহ। নাম্বার 2, সাচ্চা মুমিন ওই ব্যক্তি যার সামনে আল্লাহ তাআলার বাণী, আল্লাহর কালাম তেলাওয়াত করবে, তার ইমানের নূর, ইমানের স্বাদ আরো বেড়ে যাবে, বলি সুবহানাল্লাহ। 3 নম্বর হলো সাচ্চা মুমিন কারা? ওই সাচ্চা মুমিন ওই ব্যক্তি, যে ব্যক্তি সব সময় আমার মালিকের উপর ভরসা করে, বলি সুবহানাল্লাহ। কয়টি গুণ পাইছি ভাই? তিনটি। কয়টি? আল্লাহ তাআলা সূরাতুল আনফালের 3 নম্বর আয়াতে আরো দুটি মুমিনের গুণ বলবেন।
الذين يقيمون الصلاة ومما رزقناهم
ينفقون। জবান খুলে আল্লাহু আকবার, বলিষ্ঠ কণ্ঠে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সাচ্চা মুমিনের 3 নম্বর, 4 নম্বর গুণ কি?
আল্লাযীনা, ওই ব্যক্তি সাচ্চা ইমানদার, ইউকিমুনাস সালাহ,
পাঁচ ওয়াক্ত নামাজ যখন বা জামাত আদায় করবে, কয় ওয়াক্ত নামাজ? কয় ওয়াক্ত? আরো জোরে, নামাজ কয় ওয়াক্ত?
আমার আপনার সমাজে দেখবেন মুসল্লি কয়েক প্রকার, মুসল্লি কয়েক প্রকার। কিছু মুসল্লি আছে বাৎসরিক মুসল্লি,
সালাতুল ঈদ, সালাতুল ঈদুল ফিতর, সালাতুল ঈদুল আজহা, অর্থাৎ রোজার ঈদ আর কোরবানির ঈদে দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? কিছু মুসল্লি দেখা যায় ছেলে অসুস্থ হয়েছে, বাবা অসুস্থ হয়েছে, অথবা তার ছেলে বিদেশে আছে, আকামা পায় না, এজন্য নামাজে আসছে। কথা বলেন ঠিক কিনা? আবার কিছু মুসল্লি আছে, বাড়িতে মেহমান আসছে, বেয়াই আসছে, এখন বেয়াইয়ের সাথে যদি মসজিদে না যাই তাহলে আমার বেয়াই কি বলবে? লোক দেখানোর জন্য নামাজে আসে। আবার কিছু মুসল্লি আছে সাপ্তাহিক মুসল্লি, কি না, জুমার দিন কি বলবে মানুষ, এখন আমি ঘরে বসে থাকলে দাড়িগুলো পেকে গেছে, হ্যাঁ, এখন তো রাস্তাঘাটে বলার সময় নাই, সবাই মসজিদে যায়, আমিও মসজিদে যাই। কথা বলে, এরকম লোক আছে কিনা? এমন লোক চলবে না।
আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। সাচ্চা ইমানদারের 4 নম্বর গুণ হচ্ছে সুখে দুঃখে ঝড় বৃষ্টি সব সময় আমার মালিককে সেজদা করে। কথা বলে ঠিক কিনা? আমার মা বোনেরা, আপনাদের জন্য একটি অফার বলে দিয়ে যাচ্ছি। ও মা, ও বোন, আপনি যদি এই পাঁচটি কাজ যদি করতে পারেন, জান্নাতের ভিতরে আটটি দরজা আছে। কয়টি? আটটি দরজা আছে। ও মা, ও বোন, এই পাঁচটি আমল আপনি যদি করতে পারেন, জান্নাতের আটটি দরজা দিয়া আপনি যেই কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বলেন, ও নারী, তুমি এই পাঁচটি আমল করো। 1 নম্বর কি বলেছে? ইযা সাল্লাত খামসাহা, মুয়াজ্জিন সাহেব যখনই আজান দেয়, হাইয়া আলাস সালাহ, আসো তুমি নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো তুমি কল্যাণের দিকে। যেই মা, যে বোন সময়ের প্রতি লক্ষ্য রাখিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। 2 নাম্বার হলো ওয়াসামাত শাহরাহা, যে ব্যক্তি মাহে রমজান মাসের রোজাগুলো রাখবে। ওয়া আহসানাত ফারজাহা, যে মহিলা নিজের সতীত্বকে রক্ষা করবে। ওয়া আতাআত বালাহা, যে স্ত্রী স্বামীর আনুগত্য করবে। ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, তাহলে এই মহিলা, এই নরনারী, এ আমার মা, এ আমার বোন, জান্নাতের ভিতরে আটটি দরজা আছে। তুমি এই পাঁচটি কাজ যদি তুমি করতে পারো, তাহলে জান্নাতের যেই কোনো দরজা দিয়া তুমি ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। ও আমার রফিকগঞ্জবাসী, খেয়াল করে শোনো, সাচ্চা মুমিন কারা? যারা নামাজ পড়ে। কি পড়ে? নামাজ পড়ে। আমার আল্লাহর পয়গম্বর বলেছেন, বাইনাস সালাতি ওয়া বাইনাল কুফর। মুসলমান আর কাফেরদের মাঝে ফরক, ফরক মানে পার্থক্য। মুসলমান আর কাফেরদের মাঝে কি পার্থক্য? মুসলমান আর কাফেরদের মাঝে পার্থক্য হলো, সাচ্চা ইমানদার মুসলমান যারা, তারা নামাজ পড়ে,
আর যারা কাফের তারা নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আজকের ভিতরে এই হাদিস থেকে আমাদের সমাজের ভিতরে, আমাদের ঘরের ভিতরে আমরা চিহ্ন করতে পারবো, বাছাই করতে পারবো, পার্থক্য করতে পারবো, কে নামাজ পড়ে, কে নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাইনা সালাত ওয়া বাইনাল কুফর, মুসলমানরা নামাজ পড়ে আর কাফেররা নামাজ পড়ে না। সমাজের ভিতরে কত মাতব্বর দেখবেন, মসজিদে গেলে গাল ফুলে কথা বলে, ঠিক মতো নামাজ পড়ে না, নিজেকে ইমানদার দাবি করে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে মুসলমান কারা? যারা নামাজ পড়ে, ঠিক নাকি বেঠিক? আমার ভাইরা, 5 নম্বর ইমানদারের গুণ কি? ومما رزقناهم ينفقون।
সবাই আল্লাহু আকবার, বলিষ্ঠ কণ্ঠে বলি আল্লাহু আকবার।
আমার ভাইরা, 5 নম্বর গুণ কি? আল্লাহ তাআলার রিজিক দেওয়া থেকে যে ব্যক্তি হিসাব করে, আল্লাহ তাআলার রাস্তায় সদকা করে, দান করে, বলি সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে মনে করি যে অমুক ক্ষেত, অমুক ফসল এটা আমার, ওই জায়গাটা আমার, ওই ব্যাংক ব্যালেন্সটা আমার। আসলে এগুলো কি আমার নাকি কার? একটু কথা বল না, কার? বলি লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এগুলো কার?
আল্লাহর।
আরো যেগুলো কার?
আল্লাহ।
আল্লাহ। যারা আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার দেওয়া সম্পত্তি থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, দান করে, সদকা করে, এই ব্যক্তি হলো সাচ্চা মুমিন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুনের ভিতরে এই দান করার ভিতরে কি বলেছে, কি গভীর মনোযোগ দিয়ে শোনো আমার ভাইরা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم। হে আমার ইমানদার আদরের বান্দা বান্দিরা, আনফিকু, খরচ করো, আল্লাহর রাস্তায় দান করো, মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দান করেছি, ওই রিজিক থেকে তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। বলি সুবহানাল্লাহ। কে বলেছে? কে বলেছে? আবার বলি, কে বলেছে? কি দান করার জন্য? সদকা করার জন্য। কার জিনিস থেকে? আল্লাহর দেওয়া রিজিক থেকে তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। কিসের পূর্বে?
من قبل أن يأتي أحدكم الموت।
আল্লাহ বলেন যে তুমি দান করো কিসের পূর্বে? মৃত্যুর পূর্বে তুমি আল্লাহর রাস্তায় দান করো। কিসের আগে ভাই?
কিসের আগে? মাউত, কবলা মানে পূর্বে, আগে, মাউত মানে মরণ, মাউত মানে মৃত্যুবরণ। যে তোমাকে আমি যে রিজিক দান করেছি, এই রিজিক আল্লাহর রাস্তা ব্যয় করো। কখন? যখন তোমার মৃত্যু আসার পূর্বে। বলে সুবহানাল্লাহ। দেখবেন কিছু দানবীর আছে, এমন বখিল, জুমার দিনে টাকা উঠায়, 5 টাকা তার হাত দিয়ে আসে না, এমন লোক আছে কি না? নিজেও খায় না, পরিবারের পিছনে ব্যয় করে না, এমন লোক আছে কি না? আমার বাবাজি এমন বড় দানবীর, এমন বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, ব্যাংক ব্যালেন্সওয়ালা, মৃত্যুর আগে আল্লাহর কাছে বলবে, লাউলা আখখারতানি ইলা আজালিন করিব। মালিকের কাছে বলবে, ওগো আল্লাহ, আপনি আমাকে আরেকটু হায়াত বাড়িয়ে দিন। কি বাড়িয়ে দেন? একটু হায়াত বাড়িয়ে দিন। আল্লাহ কি হায়াত দিবে? আমার ভাইরা, ও মা বোনেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে সৃষ্টি করার পূর্বে কে কতদিন বাঁচবে, একটা আল্লাহ তাআলার আজলের ভিতরে নির্দিষ্ট একটা হায়াত আছে। কথা বলেন ঠিক কিনা? তোমার হায়াত শেষ হয়ে গেছে, এই হায়াতের একদিন আগেও তুমি মরবা না, একদিন পরেও মরবা না। আমার আল্লাহ বলেন, না, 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 আমি আল্লাহ কখনো বেইনসাফগারি করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি বেইনসাফগারি করবে? লাউলা আখখারতানি ইলা আজালিন করিব, তোমাকে এক কিঞ্চিত পরিমাণ তোমাকে সময় দেওয়া হবে না। ওই বখিল, ওই বেনামাজি, ওই সুদখোর, ওই ঘুষখোর, ওই নিজে বলবে, আল্লাহ, আপনি যদি আমাকে একটু হায়াত বাড়িয়ে দিন, ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ, আপনি আমাকে একটু হায়াত বাড়িয়ে দিন। ফাআসাদ্দাকা, যত ব্যাংক, যত ব্যালেন্স, যত কৃষি ব্যাংক, সোনালী ব্যাংক, জায়গা, জমিন, অর্থ, কড়ি, যা কিছু আছে, ফাআসাদ্দাকা, সব কিছু সদকা করে দিব। সময় দিবে? আল্লাহ কি সময় দিবে? ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ, আপনি একটু হায়াত বাড়িয়ে দিন, আমি আপনার নেককার বান্দা হয়ে আমি আপনার কাছে লাব্বাইকা আব্দি বলবো। সময় কি দিবে? সময় কি দিবে? কথা বলেন, দিবে? কখনো দিবে না। আমার ভাইরা, হায়াত থাকতে মৃত্যুর পূর্বে সদকা করেন। আপনাদের এই কেরাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা একটি ভবন প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? অনেক ছাত্র ছাত্রী পর্দা দিয়ে বসে দিয়েছে, জায়গা হয় না। এই মাদ্রাসায় ইট দিয়ে সহায়তা করবেন, আলাউদ্দিন ভাইকে পরামর্শ দিবেন কিভাবে এই মাদ্রাসাকে দিন দিন তরক্কি করা যায়, কিভাবে এই মাদ্রাসার পড়ালেখা উন্নত করা যায়, কিভাবে এই মাদ্রাসা বিল্ডিং করা যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এটা হলো সাচ্চা মুমিনদের আলামত।
আমরা যারা বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমি আর আপনি কখনো উদ্দেশ্য ছাড়া কি কোনো কাজ করি আমরা? কথা বলে, কোনো কাজ করি কি না? কোনো কাজ করি না। আচ্ছা, গত মাস মাহে রমজান চলে গেল, এই মাহে রমজান মাস আমার আপনার উপরে কেন ফরজ করেছেন? কথা বলেন না, কেন ফরজ করেছেন? একটা উদ্দেশ্য, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। কেন আমাদের উপর এক মাস সিয়াম সাধনাকে ফরজ করেছে? 12টি মাস নিয়ে একটি বছর গঠিত হয়, 11টি মাস বিরতি, আর একটি মাস সিয়াম সাধনাকে ফরজ করেছেন কেন? উদ্দেশ্য আছে কিনা? কথার উদ্দেশ্য আছে কিনা? উদ্দেশ্যটা কি? লাআল্লাকুম তাত্তাকুন। বান্দার যেন অন্তর ভিতরে খোদা ভীরু হয়ে যায়, বান্দার অন্তরে যেন একমাত্র যে আল্লাহর ভয় যেন ইস্তেকামত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত এই দুইটি আয়াতের ভিতরে পাঁচটি আপনাদের সামনে ইমানদারের আলামত, সাচ্চা মুমিন কারা আলামত বলেছি। আচ্ছা, আমরা যদি এই গুণে গুণান্বিত হয়ে যাই, আল্লাহ আমাদেরকে কি দিবেন? প্রশ্ন আছে না ভাই? কথা বলেন, প্রশ্ন আছে কি না? কি দিবেন আল্লাহ? আল্লাহ নিজে বলে দিয়েছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এটা কি ভাই? কোরআন। এটার নাম কি ভাই? কোরআন। এই কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। যারা ইতিপূর্বে আমি যা কিছু আলোচনা করেছি যে এরা সাচ্চা মুমিন, এরা খাঁটি মুমিন, এরা কি পাবে? এই সাচ্চা মুমিন হলো সত্যিকার ইমানদার। আর এদেরকে আল্লাহ তাআলা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এই গুণগুলা যাদের কাছে থাকবে, এই সমস্ত নর নারী পুরুষরা আল্লাহ তাআলার কাছে অনেক বড় সম্মানী। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাইরা আমার, ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা এই পাঁচটি গুণ যাদের কাছে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর কি দিবেন? ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে উত্তম রিজিক দান করবেন। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইরা, এতক্ষণ পর্যন্ত যতটুকু আলোচনা করেছি, সবার মুখস্থ হয়েছে কিনা ভাই? 1 নম্বর কি বলেছি? ইযা যুকিরাল্লাহ, আল্লাহর বাণী যখন তেলাওয়াত করবে, সাচ্চা মুমিনের অন্তরটা কেঁপে ওঠে। নাম্বার 2, যখন ইমানদারের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, তাদের নূর আরো বেড়ে যাবে। নাম্বার 3, সাচ্চা মুমিন আল্লাহ তাআলার উপরে ভরসা করে। নাম্বার 4, আল্লাহ তাআলার যে সবচেয়ে বড় হুকুম, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। নাম্বার 5, আল্লাহ দেওয়ার সম্পত্তি থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এই পাঁচটি, যারা এই পাঁচটি গুণে গুণান্বিত হবে, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে মাফ করে দিবেন, আল্লাহর পক্ষ থেকে সম্মানিত রিজিক দান করবেন। সবাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখলাসের নিয়তে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।